সুপ্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শুরুতেই OnnoRokom Pathshala র পক্ষ থেকে তোমাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব সে অধ্যায়টা হচ্ছে তোমাদের বিজ্ঞান বইয়ের দ্বাদশ যে অধ্যায়টা রয়েছে সেটি, যার নাম হচ্ছে মহাকাশ ও উপগ্রহ। বন্ধুরা, তোমরা একটু চিন্তা করো, আমরা যদি কোনো খোলা জায়গা থেকে দাঁড়িয়ে আকাশের দিকে তাকাই তাহলে সেক্ষেত্রে কি কি দেখতে পারি? যদি দিনের বেলা তাকাও তাহলে সেক্ষেত্রে কিন্তু সূর্য হয়তো বা মেঘ তার পাশে থাকতে পারে, এছাড়া কিন্তু তেমন কিছু দেখতে পারবা না। কিন্তু ওই আকাশটাই যদি তোমরা রাতে দেখো তাহলে সেক্ষেত্রে কি কি দেখতে পারবে? হয়তো চাঁদ থাকবে, অনেক তারা দেখতে পারবা, অনেক সময় মেঘও থাকতে পারে। তাহলে এই চাঁদ তারা আমরা খালি চোখে দেখতে পাই, কিন্তু শুধু কি এই চাঁদ তারা সূর্য নিয়ে আকাশটা গঠিত? মানে আকাশে কি শুধু এই ধরনের বস্তুগুলোই থাকে? আসলে না। আমরা হয়তো খালি চোখে এই পৃথিবী থেকে ওগুলো দেখতে পাই না, কিন্তু যখন আমরা কোনো বিভিন্ন রকম যন্ত্র দিয়ে দেখার চেষ্টা করি, যেমন টেলিস্কোপ, তখন কিন্তু আমরা আকাশে অনেক রকম আরও বস্তু দেখতে পারি, যেমন নক্ষত্র, গ্রহপুঞ্জ, গ্যালাক্সি, এই টাইপের আরও অনেক কিছু। তাহলে সেক্ষেত্রে একটা জিনিস চিন্তা করো, আমরা পৃথিবীতে বাস করি, তাহলে পৃথিবীর বাহিরে আকাশ না পৃথিবীর ভিতরে আকাশ? তোমাদের মনে কি কখনো কোশ্চেন জাগে না? আসলে আমরা এই যে পৃথিবীতে বাস করি, এই পৃথিবীটা একটা গ্রহ। তোমরা কিন্তু পড়ে এসেছো ছোটবেলায় যে একটা সৌরজগৎ আছে, সে সৌরজগৎটাতে মাঝখানে থাকে সূর্য। এই সূর্যকে কেন্দ্র করে কিছু ছায়াপথ রয়েছে, সেই ছায়াপথগুলোতে আমরা আটটা গ্রহর নাম পড়েছি, তাই না? সেরকম একটা ছায়াপথে থাকে একটা পৃথিবী, যেটাতে আমরা বাস করছি। তাহলে এই সূর্য এবং পৃথিবী এর মাঝখানে কি শুধু এই তারা নক্ষত্র এগুলোই রয়েছে, আর কিছু নেই? কিংবা এগুলোর মাঝখানে কি কোনো ফাঁকা জায়গা নাই? আছে। আমরা যদি আকাশের সীমানাটা দেখার চেষ্টা করি তাহলে হয়তো একটা জায়গা থেকে মনে হবে যে এই জায়গাতে গিয়ে আকাশটা শেষ হয়ে গেছে। হয়তো তুমি এখানে দাঁড়ায় আছো, দেখা যাবে আকাশটা এই জায়গায় শেষ, কিন্তু তুমি যদি সামনে এখানে গিয়ে দাঁড়াও তখন কি হবে? তখন মনে হবে যে না, আরো সামনে গিয়ে শেষ। তাহলে কি এর কোনো নির্দিষ্ট কোনো সীমা নাই। তাহলে আমরা মহাকাশ বলতে আমরা কি বুঝতেছি? সেটা হচ্ছে আমাদের যে পৃথিবী গ্রহ রয়েছে, তারপর সৌরজগতের যে অন্যান্য গ্রহ রয়েছে, সেই গ্রহ, উপগ্রহ, নক্ষত্র এগুলোর মাঝখানে যে ফাঁকা জায়গাটা আছে, এই ফাঁকা জায়গাটাকে আমরা বলছি মহাকাশ। এরপর আসো মহাকাশের সীমানা সম্পর্কে আমরা জানবো।
এখন আমাদের পৃথিবীর কথা চিন্তা করো, পৃথিবীতে যে আমরা বাস করছি, আমরা বস্তু বিভিন্ন রকম দেখতে পাচ্ছি, সেই সাথে কি তার একটা বায়ুমণ্ডল রয়েছে, যে বায়ুমণ্ডলে বিভিন্ন রকম আমরা অক্সিজেন থেকে শুরু করে গ্যাসীয় পদার্থ পেয়ে থাকি। তাহলে এই বায়ুমণ্ডলটা কিন্তু পৃথিবী যখন ঘোরে, অর্থাৎ সূর্যের চারদিকে একটা নির্দিষ্ট ছায়াপথ অনুসারে, তখন কিন্তু এই বায়ুমণ্ডলটাও পৃথিবীর সাথে ঘুরতে থাকে। তাহলে আমরা কি বলতে পারি, সেটা হচ্ছে মহাকাশের মধ্যে এই বায়ুমণ্ডলটা অন্তর্গত না। এখন বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে পৃথিবী যদি এটা হয়, তাহলে তার একটি নির্দিষ্ট উচ্চতার পর এই বায়ুমণ্ডলটা আর পাওয়া যায় না। সেই উচ্চতাটা কত? সেটা হচ্ছে 160 কিলোমিটার। এই 160 কিলোমিটার উচ্চতা পর্যন্ত পৃথিবীর বায়ুমণ্ডলের অবস্থান পাওয়া যায়, তার উপরে আর পাওয়া যায় না। তার মানে কি, মহাকাশের যদি শুরুটা আমরা চিন্তা করি তাহলে এই 160 কিলোমিটারের উপর থেকে। এখন মহাকাশের শুরুটা আমরা পেলাম যে 160 কিলোমিটার উপর থেকে, কিন্তু মহাকাশের শেষ কোথায়? অনেক সময় বিজ্ঞানীরা চিন্তা করতো যে মহাকাশের একটা শেষ সীমানা রয়েছে, কিন্তু তখন তারা যেভাবে সেটা পর্যবেক্ষণ করেছিল, তার পরবর্তীতে বিজ্ঞানীরা যখন আরও নতুন আবিষ্কৃত বিভিন্ন যন্ত্রপাতি যেমন টেলিস্কোপ দিয়ে দেখলেন, তখন তারা দেখলেন যে না, যে সীমানাটা তারা নির্ধারণ করেছেন তার বাহিরেও অনেক বস্তু আছে, অর্থাৎ মহাকাশের সীমানা আসলে সুনির্দিষ্ট না। প্রথম বিজ্ঞানীরা এজন্যই বলেছিলেন যে মহাকাশের একটা সীমা আছে, কারণ তারা পৃথিবী থেকে যে পর্যন্ত বস্তু দেখতে পেতেন সেই পর্যন্তই তারা ধরে নিয়েছিলেন যে মহাকাশের সীমানা এই পর্যন্ত। কিন্তু যখন টেলিস্কোপ দিয়ে তার বাহিরে আরও বস্তু দেখা যাচ্ছিল, তখন তারা আসলে সিদ্ধান্ত নিলেন যে না, আসলে ওই পর্যন্ত কোনো সীমানা নেই, তার বাহিরেও আছে, এবং হয়তোবা আমরা এখন পর্যন্ত যেখানে বস্তু দেখতে পাচ্ছি সে সীমানার বাহিরেও আরও বস্তু থাকতে পারে। এজন্যই বলা হয় যে আসলে মহাকাশের কোনো নির্দিষ্ট সীমা নেই।